আমিও সেই মেয়ে বাসে ট্রেনে ট্রামে রাস্তায় যাকে আপনি রোজ দেখেন যা শাড়ি কপালের টি কানের দুল আর পায়ের গোড়ালি আপনি রোজ দেখেন আর আরো অনেক কিছু দেখতে পাওয়ার স্বপ্ন দেখেন স্বপ্নে যাকে ইচ্ছে মতন দেখেন আমি সে নেই বিহারের প্রত্যন্ত গ্রামে দিনের আলোয় যা ছায়া মারানো আপনার ধর্মে নিষিদ্ধ আর রাতের গভীরে যাকে বস্তি থেকে

পারেন যার চোখে আপনি এঁকে দিতে চান ছোট স্বপ্নের কাজল আর ফুলিয়ে যাওয়া সিগারেটের প্যাকেটের মতো যাকে পথের দুপাশে ছুঁড়ে ফেলে আপনার ফুল সাজানো গাড়ি সুখ বিবাহ সুসম্পন্ন করতে ছুটে যায় শহরের পথে মনে দেখা আলোর মধ্যে একা থাকা আমি শুনি আমি সেই আমি কি দেবতা যাকে ক্ষমা করেন না

খুঁজতে থাকে কালো আকাশ মাথায় নিয়ে আমি ছাতা হয়ে থাকি ছাতার নিচে সুখে বাঁচে সংসার আপনি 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 আপনারা আপনারা আমার জন্য অনেক করেছেন সাহিত্যে কাব্যে শাস্ত্রে লোকাচারে আমাকে মা বলে পুজো করেছেন প্রকৃতি বলে আদিক্ষতা করেছেন আবার শহরগঞ্জের কানাগুলিতে ঠোঁটে রং মাখিয়ে কুপি হাতে দাঁড় করিয়ে দিয়েছেন হ্যাঁ হয়তো আমি করবো একদিন আমার সমস্ত মিথ্যে প্রসাদ ছবি ফেলে দিয়ে আমি হয়ে উঠবো সেই অসামান্য আমার পিঠ চোখে চলবে ভীষণ আগুন